একদিকে অযোধ্যায় চলছে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে দেশ জুড়ে উৎসবের আয়োজন, অপরদিকে রাজ্যের রাজ্যের সরকারের পক্ষ থেকে আজকে এই ডাক দেওয়া হয়েছে সংহতি দিবসের। আর দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন আজকের এই সংহতি দিবস উপলক্ষে বিশাল পদযাত্রা করে পথসভা অনুষ্ঠিত হতে দেখা গেল মুর্শিদাবাদের বড়ঞায়। বড়ঞা ব্লক উত্তর চক্রের সভাপতি গোলাম মুর্শিদের নেতৃত্বে আজ কান্দি সাঁইথিয়া রাজ্য সড়কে মিছিল করার পাশাপাশি বড়ঞার কুলি মোড়ে একটি পথসভা করা হয়। উপস্থিত ছিলেন ব্রাহ্মণ পুরোহিত থেকে মৌলভী সাহেব, কয়েক হাজার তৃণমূল নেতাকর্মী সমর্থকরা। এদিনের এই কর্মসূচিতে ব্লক সভাপতি গোলাম মোর্শেদের হাত ধরে কংগ্রেস ও বিজেপি সহ বিরোধী শিবির থেকে প্রায় আটশো জন নেতাকর্মী সমর্থক ঘাসফুল শিবিরে যোগ দিয়েছেন।
আমাদের উদ্দেশ্য, আমাদের সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং জেলা সভাপতির নির্দেশে যে বাইশে বাইশে জানুয়ারি সংহতি দিবস পদযাত্রা, সেই উদ্দেশ্য আমরা আজকে এখানে জমায়েত হয়েছিলাম। কিন্তু সেই সংহতি দিবস পদযাত্রার পদযাত্রাটা জনসমুদ্রে পরিণত হয়েছে, জনসভায় পরিণত হয়েছে এবং আজকে আমাদের কুলি অঞ্চল থেকে আটশো জন নেতাকর্মী কংগ্রেস বিজেপি থেকে আমাদের আজকে জয়েন্ট করবে এখানে।
মূলত কি কি কর্মসূচি পালন করবে?
কর্মসূচি একটাই, হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান আমরা সব এক। এখানে পুরোহিত উপস্থিত ছিলেন এবং মৌলানা উপস্থিত ছিলেন। আমরা সবাইকে একসঙ্গে নিয়ে একত্রিত হয়ে আমরা সংহতি পদযাত্রা শেষ করলাম, সম্মিলিতভাবে চালালাম।
এই মানুষের উপস্থিতি প্রমাণ করে যে আমরা সংহতি আছি, আমরা ইউনাইটেড আছি, আমরা ইউনাইটেড থাকবো মমতা ব্যানার্জির নেতৃত্বে। আজকের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের খুব শ্রদ্ধেয় মানুষ ডালিমদা, উপস্থিত আছেন প্রত্যেকটা সেলে, সেই শিক্ষা সেল থেকে, কিষাণ সেল থেকে, আইএনটিটিইউসি সেল থেকে, সমস্ত সেলের মাইনরিটি সেল, খোকন সবাই এখানে উপস্থিত আছে। উপস্থিত আছে আমাদের জেডপির জেলা পরিষদের মেম্বার সরস্বতী দাস থেকে, দুধকমল দাস থেকে আমাদের আনারুল্লাহ পর্যন্ত। সামনে সর্বোপরি যারা যে আবেগগুলো সামনে দাঁড়িয়ে আছেন, যে মানুষগুলো সামনে দাঁড়িয়ে আছেন, সেই মানুষ আজকে সংহতি পালন করতে এসছেন। কোনো মন্দির মসজিদ গির্জার কিন্তু বিরোধিতা করতে আসেননি। তারা এসেছেন বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, বড়োয়ার মানুষ, আমরা যেন ইউনাইটেড থাকি, আমরা যেন কোনো প্ররোচনায় প্রলোভনে পা না দিয়ে থাকি, তার প্রমাণ আজকের এই মানুষের সমাগম। এখানে আমাদের এখানে দুজন মানুষ দাঁড়িয়ে আছেন, একজন পুরোহিত সম্প্রদায়ের মানুষ, একজন আমাদের ইমাম পর্যায়ের মানুষ। তারা এসেছেন মানুষের সঙ্গে মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, বার্তা দিতে যে আমরা বিরোধিতা করার জায়গায় নেই, আমরা সবাই এক। আমরা মন্দিরকে মান্যতা দিই, আমরা মসজিদকে মান্যতা দিই। আমরা যদি ইতিহাসকে দেখি, এই মুর্শিদাবাদ জেলার ইতিহাসকে যদি দেখি, তাহলে দেখতে পাবো যে আজকে যে হিন্দু ধর্মের যে একটা আন্দোলন শুরু।